নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে উক্ত ব্যক্তির কোনো ক্ষতি হয় কিনা অজুর মাঝখানে যদি বায়ু নির্গমন হয় তাহলে কি আবার অজু করতে হবে কবর খোলার পর দাফন করার আগ পর্যন্ত কি খালি কবর পাহারা দিতে হয় শেষ অবস্থায় ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ কি ভেঙে যাবে আমি সালোয়ার কামিজের উপর হিজাব আর মোজা পরে নামাজ আদায় করি নামাজের পোশাক হিসেবে এটা যথেষ্ট নামাজে মনোযোগ ধরে রাখার জন্য পরামর্শ কামনা করছি আমি হস্তমৈথন ছাড়তে পারছি না টাচ ফোন ছেড়ে বাটন ফোন চালাচ্ছি তবুও ছাড়তে পারছি না মনে নারীদের ছবি ভেসে উঠে পরামর্শ উপদেশ দিন এক ব্যক্তি চার লাখ টাকা মোহনা ধার্য করে বিয়ে করেন বাসরাতে এক লাখ টাকা স্ত্রীকে দেন তখন স্ত্রী বলেন তোমাকে অবশিষ্ট টাকা মাফ করে দিলাম পরে যখন তাদের তালাক হয় স্ত্রী অবশিষ্ট টাকাও দাবি করে মাফ করে দেওয়ার টাকা দাবি করা যায় আছে কিনা চরুন তাহলে আর বিলম্ব না করে আমরা আমাদের প্রশ্ন উত্তর পালায় প্রবেশ করি সাকিব হোসাইন আপনি লিখেছেন অজুর মাঝখানে যদি বায়ু নির্গমন হয় তাহলে কি আবার অজু করতে হবে উত্তর হলো ভাই শাকিব যে অজু যদি ওজুর মধ্যে যদি বায়ু নির্গমন হয় তাহলে অজু আপনাকে শুরু থেকে করতে হবে অর্থাৎ মাঝে যে পর্যায়ে আপনি হাত ধুয়েছেন মুখ ধুয়েছেন তারপরে অজু ভঙ্গ হয়েছে এখন আপনি এখান থেকে কন্টিনিউ করলে হবে না বরং শুরু থেকে আবার অজু করতে হবে কারণ অজু ভঙ্গের কারণ পাওয়া গেছে মানেই হলো নতুন করে আপনার উপরে উজু আবশ্যক হয়েছে অতএব শুরু থেকে উজু করতে হবে এরপরে প্রশ্ন হল সিদ্ধ অবস্থায় ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ কি ভেঙে যাবে উত্তর হল নবী গরিম সাল্লাসাল্লাম বলেছেন অমৃত আনুদা আল্লাহ আজম আমাকে সাতটি অঙ্গের উপর সেজদা করতে আদেশ করা হয়েছে অতএব নাক কপাল এবং দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের পাতা বা দুই পায়ের আঙুল এই সাতটি অঙ্গকে ফ্লোরের সাথে মিশিয়ে সেজদা করতে হবে এখন যদি কেউ এর মধ্যে কোনো একটি অঙ্গ ফ্লোরে টাচ না করেন তাহলে তার নামাজ হবে না আর যদি টাচ হয়েছে এক মুহূর্তের জন্য আবার একটু উঠে গেছে তাহলে এটা মাকরু হবে কিন্তু নামাজটা হয়ে যাবে অতএব পুরো সিজদা জুড়ে যদি আপনার ফ্লোর থেকে পা উঠে যায় বা উঠা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হবে না বা সরি ওয়াজিব তরক করেই হবে সেক্ষেত্রে আপনাকে সিদ্াসাও দিতে হবে অথবা যদি নামাজের পরে এটি জানতে পারেন তাহলে সে নামাজ পুনরায় আদায় করতে হবে অবশ্য কোনো ওজোর কারণে এরকম হয়েছে যে আপনি পাও রাখার কোনো স্কোপ নাই সেটা ভিন্ন কথা তাহলে সে নামাজ হয়ে যাবে কোনো গুনাহ হবে না এবং দিতে হবে না এরপরে সাইফুর রহমান লিখেছেন এক ব্যক্তি চার লাখ টাকা মোহরনা ধার্য করে বিয়ে করেন বাসরাতে এক লাখ টাকা স্ত্রীকে দেন তখন স্ত্রী বলেন তোমাকে অবশিষ্ট টাকা মাফ করে দিলাম পরে যখন তাদের তালাক হয় স্ত্রী অবশিষ্ট টাকাও দাবি করে মাফ করে দেওয়ার টাকা দাবি করা যায় আছে কিনা উত্তর হলো যে কোন ধরনের চাপ ছাড়া স্ত্রী যদি স্বেচ্ছায় তার সেই মহরের অবশিষ্ট টাকা মাফ করে থাকেন তাহলে সেটি মাফ করাটা বিশুদ্ধ আল্লাহ স্মাতালা বলেছেন যে ফাইন তিবনা আকুম সেই আমিন হুসাইয়া ফাকুলু হানি আম্মারিআ স্ত্রী যদি মহর থেকে কিছু অংশ তোমাদেরকে ছেড়ে দেয় তাহলে তোমরা সেটা নিজেরা ভোগ করতে পারো অর্থাৎ এটি জায়েজ আছে এবং স্বামীর জন্য এটা ভোগ করাও জায়েজ আছে তবে স্ত্রী যদি মাফ করে দিয়ে থাকেন তাহলে স্বামীর জন্য সেটা হালাল হয়ে গেছে এখন আর স্ত্রী সেটিকে ফেরত নেওয়ার সুযোগ নেই তবে যদি এমন হয় যে স্ত্রীকে বা কোনো একটা পরিবেশ তৈরি করে স্ত্রীর কাছ থেকে এটা আদায় করা হয়েছে স্ত্রী সন্তুষ্ট ছিলেন না তাহলে সেক্ষেত্রে সামাজ্যটা বোক করা যায়জ নয় আর স্ত্রী স্বেচ্ছায় নিজে থেকে তিনি খুশি হয়ে মাফ করে দিয়েছেন সেটা মাফ হয়ে গেছে এবং এটার পুরনো দাবি করবার সুযোগ নেই এরপর এমডি আলামিন হোসেন আপনি লিখেছেন কবর খোলার পর দাফন করার আগ পর্যন্ত কি খালি কবর পাহারা দিতে হয় উত্তর হলো না এমন কোনো কথা নেই যে খালি কবর পাহারা দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা শরীয়তে কোথাও উল্লেখ হয়নি যদি পারিপার্শ্বিক কোনো কারণ থাকে যেটি আসলে পাহারা দেওয়ার জন্য আবশ্যক সেটা ভিন্ন বিষয় এছাড়া সাধারণ অবস্থাতে এটি কোনো আবশ্যক বিষয় নয় এরপরে লিখেছেন আয়েশা ইসলাম নামাজে মনোযোগ ধরে রাখার জন্য পরামর্শ কামনা করছি বোন আয়সা ইসলাম নামাজে মনোযোগ ধরে রাখার জন্য অনেকগুলো উপায় আছে তার মধ্যে একটা হলো নামাজের ডিউরেশন বা সময়সীমা বাড়িয়ে দেওয়া আপনি যে নামাজ পড়তে দুই মিনিট বা তিন মিনিট লাগছে আপনার সেই নামাজ পড়তে আপনি ডাবল সময় পাঁচ থেকে ছয় মিনিট সাত মিনিট ব্যয় করুন যে নামাজ পড়তে আপনার দশ মিনিট লাগছে চার লাগার বিশেষ নামাজ সেটা পড়তে আপনি পনেরো মিনিট লাগানোর চেষ্টা করুন ইনশাল্লাহ দেখবেন নামাজের প্রতি মনোযোগ বাড়ছে রুকুতে আপনি সচরাচর যে পরিমাণ সময় দেন তার চেয়ে বেশি সময় দেওয়ার চেষ্টা করেন রুকু থেকে উঠে যে পরিমাণ অপেক্ষা করেন তার চেয়ে বেশি অপেক্ষা করেন এভাবে আপনার নামাজের সময়সীমাকে বাড়িয়ে দিলে ইনশাআল্লাহ বেদিলে আপনার নামাজের প্রতি মনোযোগ বাড়বে দ্বিতীয়ত নামাজে যে দোয়া জিকির এবং আল্লাহর কাছে যে সমস্ত নিবেদনগুলো আমরা পেশ করে থাকি সেগুলোর বাংলা অর্থ যদি আমরা বুঝি এবং সেদিকে খেয়াল করে করার চেষ্টা করতে পারি ইনশাল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা সহজ হবে ফারহানা শারমিন বোন আপনি লিখেছেন আমি একজন গর্ভবতী আমার বমি হয় আর অজু ভঙ্গের কারণ হচ্ছে মুখবর্তী বমি হয় যদি আমার অজু অবস্থায় বমি হয়ে যায় এই অবস্থা আমার করণীয় কি আর যতবার বমি করব ততবারই কি উজু করতে হবে উত্তর হলো যে মুখবরি মুখবরে যদি বমি হয় তাহলে সেক্ষেত্রে আপনার ভঙ্গ হয়ে যাবে আর যদি অল্প অল্প বমি হয় তাতে উঁচু ভঙ্গ হবে না তো যদি এরকম হয় যে ঘন ঘন আপনার বমি হয় প্রত্যেকবারই মুখ হয়েই বমি হয় তাহলে আপনি বমি হওয়ার পরে অজু করে চার রাকাত নামাজ পুরো ওক্তের মধ্যে চার রাকাত নামাজ বা যেই কয়েক রাকাত আছে ওই ওক্তের নামাজ কয়েকের রাকাত নামাজ পড়ার মতো সময় যদি পান তাহলে আপনার উজু করে আপনাকে নামাজ পড়তে হবে আর যদি আল্লাহ মাফ করুক অনবরত এরকম বমি হতে থাকেই সাধারণত পুরো একটা ওয়াক্তের সবটুকুন সময় এভাবে অনবরত বমি আসলে হয় না হলে মানুষ বাঁচার কথা না বা স্বাভাবিক সুস্থ থাকার কথা না এজন্য আপনার হালকা হালকা একটু একটু বমি হলেও ফাঁক দিয়ে নামাজ পড়ে নিবেন আর এর জন্য যদি একবার বেশি দুইবার দুবার বেশি তিনবার ওজুও করা লাগে তারপরে সেই কষ্টটা করবেন এবং এর জন্য আল্লাহর কাছে বিনিময় কিন্তু কম পাবেন না তিনবার ওজু করার সবই আপনি লাভ করবেন এরপরে ইনোসেন্ট নীরব আপনি আইডি থেকে লিখেছেন আমি হস্তমৈথুন ছাড়তে পারছি না টাচ ফোন ছেড়ে বাটন ফোন চালাচ্ছি তবুও ছাড়তে পারছি না মনে নারীদের ছবি ভেসে উঠে আমাকে পরামর্শ উপদেশ দিন প্রথম কথা হলো যে এই জাতীয় পরিস্থিতিতে নিজেকে বাঁচাবার জন্য বিশেষ করে এই পদভ্যাস থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের একটা নির্দিষ্ট সময়ের জন্য কোনো এমন পরিবেশে চলে যাওয়া উচিত যেখানে আসলে নিঃসঙ্গতার স্কোপ থাকে না অনেক বেশি ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হয় নির্জনতার স্কোপ খুব বেশি থাকে না অতএব নিজে এই গুণা থেকে বাঁচার এক্সারসাইজটা সেখানে খুব ভালোভাবে হয়ে যায় তো এরকম পরিবেশ বা এরকম পরিস্থিতিতে আপনি চেষ্টা করতে পারেন চলে যাওয়ার তাহলে ইনশাল্লাহ হয়তো আপনার এই থেকে বাঁচাটা সহজ হবে এ বাইরে যদি অব্যাহত হয়ে থাকেন তারা দ্রুততার সাথে বিয়ে করা ফেলা উচিত ইনশাল্লাহ বেদিল্লাহ সেটিও আপনাকে বদব্যাস ছাড়তে সহায়ক ভূমিকা রাখবে নাজিরা ফালগুনি আপনারা লিখেছেন আমি সালোয়ার কামিসের উপর হিজাব আর মোজা পরে নামাজ আদায় করি নামাজের পোশাক হিসেবে এটা যথেষ্ট কিনা উত্তর নামাজের সময় মেয়েদের হাত পা এবং মুখমন্ডল ছাড়া হাত পা বলতে হাতের কবজি দুই হাতের কবজি এবং পায়ের পাতা তলার অংশ এবং আপনার মুখমণ্ডল এটুকু ছাড়া পুরো শরীর ঢাকতে হবে এখন এটা ঢাকার জন্য আপনি যে কোনো পোশাক যেটা ঢাকতে পারবেন সেটি জায়জ হবে হতে পারে সেটা মেক্সি হতে পারে বড় কোনো একটা ওড়না বা অন্য কোনো পোশাক তো সাধারণত যে পোশাকে হাতের পায়ের গোছা কিংবা হাতের এ অংশ কিংবা কাঁধ গলা বুকের কোনো অংশ বা পেটের কোনো অংশ উন্মুক্ত থাকে সেটা পরে নামাজ পড়লে নামাজ হবে না যদি ওইটা নাও তাহলে সেক্ষেত্রে উপরে অন্য কোনো পোশাক দিয়ে অংশগুলোকে ঢেকে তারপরে আবৃত্তি করে নামাজ পড়তে হবে কারণ এটি নামাজের জন্য আবশ্যক শত ঢাকা ফরস করিম বর্ষা আপনি লিখেছেন নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে উক্ত ব্যক্তির কোনো ক্ষতি হয় কিনা ব্যবহার করা কাপড় পুরাতন কাপড় অন্য কাউকে দিলে আপনার কোনো ক্ষতি হওয়ার আপাত দৃষ্টিতে কোনো কারণ নেই তবে একটা বিষয় আছে সেটা হলো যে ব্ল্যাক ম্যাজিক করার ক্ষেত্রে অনেক সময় মানুষের ব্যবহৃত কাপড় বা শরীরের চুলের অংশ এগুলো অনেক সময় ব্যবহার করা হয় অতএব আপনি কোনো গরিব মানুষকে দিয়ে দিলেন তিনি পড়লেন তার জন্য পড়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে কেউ এটা দিয়ে ব্ল্যাক ম্যাজিক আর ব্ল্যাক ম্যাজিকের কাজে সেহেরের কাজে যদি ব্যবহার করতে পারে সে আশঙ্কা থাকে তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার সেটা আপনার নিজের সেফটির জন্য যদি ওরকম ব্যক্তি হয় যাকে নিয়ে আপনার সন্দেহ হয় বাট এছাড়া গরিব মানুষ একজনকে দিয়ে দিলেন নানান মানুষ বা অপরিচিত মানুষ অথবা এমন মানুষ যিনি পরিচিত কিন্তু এটা তার দ্বারা আপাত দৃষ্টিতে করার কোনো কারণ নাই তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই তিনি ব্যবহার করতে পারেন যিনি ব্যবহার করবেন তার কোনো ক্ষতি তার কোনো ক্ষতি কোনো অবস্থাতে হওয়ার কোনো কারণ নেই কাপড়ের মধ্যে কোনো লাভ ক্ষতির কিছু নেই যদি মনে করে কেউ এরকম যে আরেকজনের ব্যবহৃত কাপড় পরলে তার অসুবিধা হবে বা ক্ষতি হবে তাহলে সেটি এক ধরনের শিরপূর্ণ বিশ্বাস